রাজধানীর দক্ষিণখানে মাদক, চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাস নির্মূল করার লক্ষ্যে এলাকাবাসীকে নিয়ে উঠান বৈঠক করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন জনাব হেলান তালুকদার, আহ্বায়ক, দক্ষিণখান থানা বিএনপি। এলাকাবাসী সম্মিলিতভাবে এই বৈঠকে স্বতঃস্ফূর্ত জোর সমর্থন করেন। এ সময় বিএনপি নেতাকর্মীরা জানায়, এলাকাবাসীকে নিয়ে আমরা একটি সুন্দর সমাজ গড়তে চাই। জানা যায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র মেরামতের 31 দফা নিয়ে এলাকাবাসীর মাঝে লিফলেট বিতরণ ও রাজনৈতিক সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা সভা এবং উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমিরুল ইসলাম বাবলু, যুগ্ম আহ্বায়ক, দক্ষিণখান থানা বিএনপি। তাছাড়া কামরুল হাসান আকরাম, আহ্বায়ক, দক্ষিণখান থানা বিএনপি, মতিউর রহমান মতি, যুগ্ম আহ্বায়ক, দক্ষিণখান থানা বিএনপি, নূরে আলম, সাবেক সাধারণ সম্পাদক, দক্ষিণখান শ্রমিক দল বৈঠকে উপস্থিত ছিলেন। এতে সভাপতি ছিলেন আলামিন সরকার, সভাপতি, 47 নং ওয়ার্ড বিএনপি। অনুষ্ঠানটি পরিচালনা করেন ইঞ্জিনিয়ার রাফি সরকার। রাজধানীর উত্তরা দক্ষিণখান থেকে জুয়েল রানা, দৈনিক সংলাপ, ঢাকা।